নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে উচ্চমাধ্যমিক 2025-এ বাংলা যে তোমাদের পরীক্ষাটা দিবে, তোমরা কি 100% পাস করবে কি ফেল করবে, সেই বিষয় নিয়ে আজকে তোমাদের আলোচনা করব। এই ভিডিওটা যদি দেখো, যারা একদমই বাংলা তোমরা কিছু জানো না, কিছু পড়ো নেই, তোমরা কিভাবে পাস করবে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। মূলত আমি এই Roy Education Coaching YouTube চ্যানেলে তো তোমাদের আমি স্কলারশিপ রিলেটিভ ভিডিও আপলোড করি, ট্যাবের টাকা সংক্রান্ত বিভিন্ন রকমের যে স্কলারশিপ সেই ভিডিওগুলো আপলোড করে থাকি। তার সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের যে পরীক্ষায় বাংলায় অনেকে দুর্বল হয়ে আসো, তোমাদের উচ্চমাধ্যমিক তোমাদের পরীক্ষা শুরু হবে, তো তোমাদের বাংলা পরীক্ষাটা তোমরা কিভাবে পাস করবে, তোমাদের কতটুকু নম্বর দিতে পারে, ঠিক আছে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। অবশ্যই বলবো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি শুরু করি। দেখো, উচ্চমাধ্যমিক 2025 যারা যারা বাংলা পরীক্ষা দিবে, হ্যাঁ, তোমাদের কি 100% পাস করে দেবে? আমি বলতেছি তোমাদের এই বাংলা পরীক্ষায় কাউকে ফেল করে দেওয়া হবে না, কারণ বাংলা পরীক্ষায় কম বেশি সবাই পাস করে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, এখানে তো বাংলা পরীক্ষাতে হবে, তোমাদের তো অনেকেই তোমরা পড়া এখনো কমপ্লিট হয়নি, তোমরা কি পাস করবে? দেখো, তোমাদের হচ্ছে বাংলা পরীক্ষায় তোমাদের এমসিকিউ কয়টা দেওয়া হয়? 18টা এমসিকিউ দেওয়া হয় মোটামুটি। এখানে তোমাদের গল্প, কবিতা, নাটক, ঠিক আছে, এই বিষয়গুলো থেকে তোমাদের প্রশ্ন দেওয়া হয়। তারপরে ভাষা বিজ্ঞান, ভাষা, ঠিক আছে, এইখান থেকে তোমার কিন্তু 18টা টোটাল প্রশ্ন থাকবে। এবার প্রশ্নটা হচ্ছে কি, আরও তোমার এগুলো হচ্ছে এমসিকিউ। এবার তোমাদের এসসিকিউ যে প্রশ্ন তোমাদের কিন্তু কয়টা দেওয়া হবে? 12টা থাকবে তোমাদের, টোটাল মিলে 30টা। এবার এই 30টার মধ্যে তোমরা যদি ঠিকঠাক প্রশ্নগুলো অ্যাটেন্ড করো, ঠিক আছে, এখান থেকে তোমাদের কিন্তু নম্বর মোটামুটি পেয়ে যাবে। এবার প্রশ্নটা হচ্ছে তোমাদের আরও যে আছে যে কোশ্চেনগুলো, তোমাদের বড় বড় প্রশ্নগুলো কিন্তু থাকবে। আরও বারবার বলতেছি, তোমাদের কিন্তু গল্প থেকে 2টা প্রশ্ন থাকবে, কবিতা থেকে 2টা, এরকম করে প্রশ্ন 2টা থাকবে, 2টা লিখবে না, যে কোনো একটা করে লিখবে, ঠিক আছে। এখানে লেখা থাকবে যে কোনো একটি প্রশ্নের উত্তর। তোমরা যদি ঠিকঠাক লিখে আসো না, তবে তোমরা কিন্তু 100% পাস করবে। আর অনেকে প্রশ্ন করতেছে তোমাদের এই উচ্চ মাধ্যমিকে বাংলার কত নম্বর তুললে তোমরা পাস করবে। দেখো, তোমাদের কিন্তু 24 লাগবে। হ্যাঁ, অনেকেই বলো যে আমরা তো পজিটিভ 20 পাবো, আর এদিকে 4 যদি দেওয়া হয় পজিটিভ, আমাদের কত হচ্ছে 24 হয়ে যাচ্ছে, আমরা কি পাস করবো? এটা কখনোই ভুল করবে না। এই ভুলটা যারা যারা করবে তোমরা কিন্তু পাস করতে কেউ পারবে না, কারণ তোমাদের লেখে তোমাদের কিন্তু 24 তোমাদের তুলতে হবে। এবার যদিও তোমরা মোটামুটি লিখে আসো না, বাংলা পরীক্ষায় বলতেছি কেউ ফেল করবে না, 100% পাস করবে। তোমরা দেখবে, মিলাই নেবে, ঠিক আছে। তোমাদের রচনা থেকে শুরু করে, ঠিক আছে, সম্পূর্ণ বিষয়গুলো যদি একটু একটু করে লিখে আসবে। অনেককে আমি বলবো তোমরা সাদা খাতা জমা দিয়ে আসবে না, যা পারবে বানায় বানায় লিখে দিয়ে আসবে। যেহেতু তোমাদের পরবর্তী যে তোমাদের যে যারা এখন ক্লাস 11-এ পড়ে তারা যে ক্লাস 12-এ উঠবে তাদের কিন্তু সেমিস্টার হবে। এই কারণে তোমাদের কিন্তু পাস করার চান্স এবছরে বাংলা উচ্চ মাধ্যমিকে তোমাদের কিন্তু 100% প্রত্যেকে পাস করিয়ে দেওয়া হবে। যেহেতু তোমাদের সিলেবাস পরবর্তী যারা আসবে তাদের কিন্তু নতুন আপডেট দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এবছর তোমাদের 100% প্রত্যেকে পাস করিয়ে দেওয়া হবে। তো নেক্সট তোমরা কী ধরনের ভিডিও চাও, কোন সাবজেক্টের উপর সাজেশন ভিত্তিক ভিডিও চাও, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কি সমস্যা, ঠিক আছে? সেক্ষেত্রে পরবর্তী ভিডিও আমি আপলোড করে দেবো। আর এই ভিডিওটা অত্যন্ত আমি বলবো প্রত্যেকে তোমরা শেয়ার করে দাও। আর 100% বাংলাতে কাউকে ফেল করবে না, সবাই পাস করবে। আর যদি মনে হয় ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং তোমরা কমেন্ট করতে ভুলবে না। তো চলো ভিডিও এটুকুই, পরবর্তী দেখা হচ্ছে আরও। টাটা।